সংবাদ। ফের বেহালা সখের বাজারে অভয়ার নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচারের দাবি জানিয়ে রাত দখল কর্মসূচি। বেহালা প্রতিবাদী মঞ্চের উদ্যোগে কিন্তু এই কর্মসূচি আজকে পালন করা হচ্ছে। রাত 9টা থেকে 12টা পর্যন্ত এই কর্মসূচি চলবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং এই মুহূর্তে এখন একদম ঘড়ির কাঁটায় প্রায় 12টা, এখনো কিন্তু সেই কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন সেখানে। এবং সরাসরি সেই কর্মসূচির একদম ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকন্যা রায়। সুকন্যা, তুমি এই মুহূর্তে একদম বেহালা সখের বাজার মোড় থেকে রয়েছো, যেখানে বেহালা প্রতিবাদী মঞ্চের উদ্যোগে অভয়ার ন্যায় বিচারের দাবিতে এই মুহূর্তে পথে নেমেছে সাধারণ মানুষ এবং তারা প্রতিবাদ জানাচ্ছে বিভিন্ন নাচ, গান এবং স্লোগানের মাধ্যমে। তুমি একদম ঘটনাস্থলে রয়েছো, কি ছবি ধরা পড়ছে তোমার ক্যামেরায়, কি দেখতে পাচ্ছ তুমি, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেবকুমার, শুনতে পাচ্ছি তোমাকে। আমি দেখাবো এটাই যে বেহালা শখের বাজারে আগের বছরের মতো, আগের বছর আমরা 14ই আগস্ট 2024-এ যে রাতের আমরা দৃশ্য সামিল হয়েছিলাম, আমরা প্রত্যক্ষ করেছিলাম বেহালার রাজপথ মহিলাদের পায়ে পায়ে আন্দোলিত হয়েছিল এবং তাদের একটাই ডিমান্ড ছিল, we want justice, we demand justice. তারা প্রত্যেকে চেয়েছিল অভয়ের যারা প্রকৃত খুনি তারা যেন অবিলম্বে ধরা পড়ে এবং ধর্ষকদের শাস্তি হয়। কিন্তু কোর্টের বিচারে, সিবিআই এর তদন্তে এবং কলকাতা পুলিশের তদন্তে একমাত্র সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে এবং কার্যত পশ্চিমবঙ্গ তথা বিভিন্ন জেলার যারা মানুষরা রয়েছে, মহিলারা রয়েছে, প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর একটাই ধারণা যে কোনোভাবেই তারা মানতে নারাজ, সঞ্জয় রায় একাই একমাত্র দোষী এবং সে একাই ধর্ষক, সে পুরো ঘটনাটা ঘটিয়েছে। তারা ভাবে এর পেছনে প্রশাসন কারুকে আড়াল করার চেষ্টা করছে এবং তারা দাবি জানাচ্ছে ধর্ষকের অবিলম্বে দোষী সাব্যস্ত করা হোক এবং যারা প্রকৃত খুনি, যারা প্রকৃত অন্যায়কারী তারা সামনে আসুক, সমাজ তাদের চিনুক এবং তাদের প্রকৃত শাস্তি হোক, ন্যায় বিচার পাক অভয়া এবং তার পরিবার, তার বাবা মা। আমি একটু কথা বলে নেব। 2024-এর 14ই আগস্ট রাত্রিবেলা আমরা যেটা দেখেছিলাম যে রাজপথ পায়ে পায়ে আন্দোলিত হয়েছিল এবং প্রত্যেকে আমরা যেটা চেয়েছিলাম যে অভয়ার যারা প্রকৃত খুনি, যারা প্রকৃত ধর্ষক তারা শাস্তি পাক এবং অভয়ার ন্যায় বিচার পাক, তার বাবা মা ন্যায় বিচার পাক। কিন্তু আজ এক বছর পরে এসেও কার্যত আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশ যাকে সন্দেহ করেছে, যাকে গ্রেফতার করেছে, সিবিআইও কার্যত তাকেই গ্রেফতার করেছে, তাকেই সন্দেহের তালিকায় রেখেছে এবং সেই ধরা অনুযায়ী তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। কিন্তু আমরা এবং এই সমাজ তাকে মানতে নারাজ। কি বলবেন যে এক বছর ধরেও প্রকৃত ন্যায় বিচার পেল না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সবার বাড়িতেই মেয়ে, বোন, মা, বউ সবাই আছে। আমরা যদি এখন সবাই মিলে বিচার না চাই, আগুন একটা জায়গা থেকে সবার বাড়িতে পৌঁছবেই। তাহলে আজকে যদি আমরা সবাই মিলে বিচার না পাই, তাহলে কিন্তু একদিন আমাদেরও এই পথেই আসতে হবে, আমরাও একই জায়গায় থাকবো। তো এখানে আমাদের একটাই বক্তব্য, একটাই মোটিভ যে আমরা বিচার চাই। আর এই বিচার না পেলে আজকে সবাই কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় কোনো না কোনোভাবে নির্যাতিত হয়েছে। তো এইটার জন্যই যে পরবর্তী থেকে আমরা যেন এটা শাস্তিটা চাই, সেই শাস্তির জন্যই আজকে সবাই এসেছে।
করতে গিয়ে মানুষজন যা রাস্তায় ছিল তাদের পুলিশ তাদের যাতে না করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া, এই পুরোটা আমরা
এক বছর ধরে এই কঠিন লড়াই আমরা লড়ছি, কিন্তু এখনো যে সাজা পাইনি সেটার জন্য এখনো আমরা করে যাচ্ছি আর করে যাব যতদিন আমাদের কাছে শক্তি আছে।
যখন দেখেছি, আমরা যখন
তোমাকে আমি শোনালাম দেবকুমার যে তারা প্রত্যেকে চাইছে একদিন না একদিন সত্যের সূর্য উঠবে এবং অবশ্যই ধর্ষকরা সামনে আসবে, একদিন এই পৃথিবী ধর্ষক মুক্ত হবে, এই সমাজ ধর্ষক মুক্ত হবে।
তখন আমরা দেখেছিলাম আর আমরা বলেছিলাম যে পশ্চিমবাংলা কারুর বাবার নয়, এই পশ্চিমবাংলা সাধারণ মানুষের, এই পশ্চিমবঙ্গ আমার, এই পশ্চিমবঙ্গ আপনার, এই পশ্চিমবঙ্গ সবার।
আমরা যেটা দেখেছি যে 14ই আগস্ট 2024-এ যে রাজপথের বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, শহর থেকে বিভিন্ন মানুষ, ছেলে মহিলা নির্বিশেষে, বাচ্চা বুড়ো নির্বিশেষে সবাই রাজপথে নেমেছিল এবং পায়ে পায়ে আন্দোলিত হয়েছিল ও একটাই বিচার চেয়েছিল যে নারীর অধিকার সুরক্ষিত হোক।
তাই শুধুমাত্র একজন সে ফেস্টিভ্যাল করবে আর আমরা কার্নিভাল করবো না, এটা হতে পারে না। আমরা করেছি তার একের পর
কিন্তু আজ এক বছর পরে এসেও বিচার আমরা পেলাম না।
14ই আগস্ট, 14ই আগস্ট যখন সারা রাজ্য জুড়ে যখন সাধারণ মানুষ তারা কে কোন সংগঠন করে, কে কোন দল করে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
আদৌ কি আগের বছর দেখেছিলাম টানা এক মাস ব্যাপী যে রাত দখলের সভা চলেছে, বিভিন্ন প্রতিবাদী মঞ্চ চলেছে, একটা মাস চলার পর পুজোর সাথে সাথে সেই আন্দোলন ম্লান হয়ে গেছে।
তারা সেই দল মত নির্বিশেষে তাদের নিজেদের পতাকা নামিয়ে রেখে we want justice এই স্লোগানে রাজপথ দখল করেছিল সারা রাত।
এবছরও কি এই একটা মাস চলবে, তারপর পুজোর সাথে সাথে ম্লান হয়ে যাবে? এই স্লোগান যে we want justice, we demand justice, এটা কি পুজোর উৎসবের সাথে এবারও ম্লান হয়ে যাবে, নাকি এই প্রতিবাদী মঞ্চ কতদিন, বছরের পর বছর চলতে থাকবে?
আর আমরা দেখেছিলাম আরজিকরকে ধামাচাপা দিতে গিয়ে একের পর এক নাটক। আমরা দেখেছিলাম কিভাবে আমার বোনটাকে তিলোত্তমাকে মরে যাওয়ার পর, মৃত্যু হয়ে যাওয়ার পর তাকে নিয়ে কিভাবে নাটক করলো সেটা আমরা দেখেছিলাম।
এক্ষেত্রে আমার বিশেষভাবে যেটা বলার যে আজকে তিলোত্তমাকে আমরা যদি আমাদের ঘরের মেয়ে ভাবি, তাহলে আমাদের প্রথম কথা এটাই মনে হতে পারে যে তিলোত্তমার মা বাবা আজকে যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ তারা তাদের সর্বস্ব তারা হারিয়েছে।
আমরা ভেবেছিলাম যে এক বছরের মধ্যে হয়তো যারা মেন দোষী তারা হয়তো শাস্তি, আমরা ভেবেছিলাম, কিন্তু আমরা দেখলাম শুধুমাত্র একজনের ঘাড়ের ওপর দোষ চাপিয়ে বাকিটা কেমন যেন চুপচাপ হয়ে গেল।
তো সেই অবস্থা থেকে আমরা সময় হয়তো অতিবাহিত হয়ে যায়, হয়তো মানুষটা আর ফিরবে না, কিন্তু আরো সে ছাড়া বাকি সারা বিশ্ব জুড়ে যেখানে যত নারী আছে তারা কিন্তু আছে।
এখন সারা বছর ধরে আর we want জাস্টিসের কথাটা হয় না।
এবং আমাদের ভাবতে হবে যে একটি ঘটনা, একটি আইন, ক্ষুদিরাম হয়তো একজনই ফাঁসি গিয়েছিলেন, কিন্তু তিনি কিন্তু তার ফাঁসির মধ্য দিয়ে বাকিদের সেই উদ্দীপনা, সেই তাদের মনের মধ্যে সেই বিপ্লবের সঞ্চার করে গেছিলেন।
অবহেলা করার পর আমরা দেখেছি একের পর এক পাড়ায় পাড়ায়, একের পর এক রাজ্যে, একের পর এক স্কুল কলেজে কিভাবে আমার মা বোনেরা নির্বিচার হয়েছে।
তো আমরা মনে করতে পারি যে তিলোত্তমা ভয় না পেয়ে যে সাহসিকতা দেখিয়েছিলেন তার জন্য হয়তো তাকে তার বলিদান হয়েছে, কিন্তু বাকিদের একবার সেটাই মনে করা উচিত যে এই বলিদানটা কি পুরোটাই ব্যর্থ যাবে?
আজকের এখানে দাঁড়িয়ে যখন আপনাদের সামনে বলছি, খুব বেশি দূর নয়, খবরটা হয়তো অনেকের কাছে আছে। সিঙ্গুরের একটা নার্সিং হোমেও আজকের সেম ঘটনা ঘটেছে।
কারণ বাকি আপনি একজন নারী, আমি একজন নারী, আজকে আপনিও কাজ করছেন রাস্তায় দাঁড়িয়ে, আমিও প্রতিবাদ করতে এসেছি, একজন নারী হিসেবেই এসেছি।
আমার গোটা চোখ করে দাঁড়িয়ে আছে। আসলে আমরা জানতে চাই আর কটা অবহেলা, কটা তিলোত্তমা কজনকে দরকার যে একের পর এক যখন হয়ে যায়, আমার রাজ্যে যখন মহিলা মুখ্যমন্ত্রী থাকায় রাস্তাকে যখন আমার রাজ্য জুড়ে যখন লেখা ওঠে বাংলা বাংলার মেয়েকে চায়, তখন কেন এই তিলোত্তমা অভয়া?
প্রতিটি ঘরের প্রতিটি নারীর একবার ভাবা উচিত যে আমিও নারী, এবং সেই মানুষটার সঙ্গে, সেই যে চলে গেছে তার সঙ্গে রিলেট করা উচিত আমি মনে করি। পুজো বা উৎসব বড় কথা নয়, কিন্তু বারবার আমার মনে হয় যে এই বিচারহীন অবস্থা যদি চলতে থাকে তাহলে আর আগামী দিনে কোনো নারীরই কোনো সম্মান এবং সুরক্ষা থাকবে না।
তো বাংলার মেয়ে, কেন তখন কেন তাদের
বিচার আমরা চাই।
তুমি শুনতে পাচ্ছ দেবকুমার, তারা এখনো বলছে বিচার তারা চায় এবং তারা এটা পুজোর সাথে সাথে শেষ নয়, তাদের সারা বছরব্যাপী এই আন্দোলন তাদের জারি থাকবে।
তারা নির্বিচার করলো, তাদের প্রকৃত দোষীদের শাস্তি দেওয়া হচ্ছে না? তখন থেকে বাংলা বাংলাদেশ হয় না কোথায়? আমরা তো দেখি যে কলেজের মধ্যে মহিলা যেভাবে নিপীড়ন হলো, আমরা তো দেখলাম যে পাড়ায় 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 যেভাবে এই গণবিচারের মতো পাড়ায় পাড়ায় একের পর এক তৈরি করেছি, যেভাবে স্কুল কলেজ আশ্রমগুলোকে ধর্ষকদের করে রাখছে, আমরা বলছি আমরা কবে
তারা চায় যে বলিদান তিলোত্তমা দিয়ে গেছে তার জীবনের মাধ্যমে, যে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে সে তার জীবনকে বলিদান দিয়েছে, আজ তার লড়াইটা জারি থাকবে। সেটা উৎসবের সাথে সাথে শেষ হয়ে যাবে না, বরং সারা বছর ধরে যতদিন পর্যন্ত তিলোত্তমার খুনিরা বিচার পাচ্ছে, ধর্ষকরা শাস্তি পাচ্ছে, ততদিন পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। কারণ বিশ্বের প্রতিটা নারীর সুরক্ষা তারা সুনির্দিষ্ট করতে চায়।
2 আগস্টের কথা বলছিলাম, 2 আগস্ট যখন সারা রাত যখন রাত্রি তো 2 আগস্টের পর থেকে আমরা একের পর একদিন যখন আমাদের গেছে,
যে গেছে তাকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়, কিন্তু তার যাওয়ার মাধ্যমে বিশ্বের এবং সমাজের বাকি নারীরা যেন সুরক্ষিত থাকে, এই উদ্দেশ্যেই তাদের এই কর্মসূচি এবং এই কর্মসূচি চলতে থাকবে যতদিন না অভয়ার ধর্ষকরা প্রকৃত শাস্তি পাচ্ছে এবং অভয়া ও তার বাবা মা ন্যায় বিচার পাচ্ছে।
তখন আমরা ভেবেছিলাম যে আমাদের অভয়ের জন্য সমস্ত জায়গা থেকে অবস্থান করেছেন, প্রতিবাদী মঞ্চ থেকে।
দেবকুমার।
তোমাকে আপাতত ধন্যবাদ সুকন্যা, তুমি একদম ঘটনাস্থলে এই খবরের দিকে লক্ষ্য রাখো, আমরা আবারও তোমার সাথে যোগাযোগ করব। আপনাদের যেমনটা দেখালাম, যেমনটা দেখলেন, একদম বেহালা সখের বাজার মোড়ে কিন্তু এই মুহূর্তে অভয়ার ন্যায় বিচারের দাবিতে তারা সখের বাজার মোড়ে একদম রাত দখল যে কর্মসূচি আমরা গত বছর দেখেছি বিভিন্ন জায়গায় রাত দখল কর্মসূচি, আজও কিন্তু ফের 14ই আগস্ট ঠিক এক বছর পর ফের অভয়ার বিচারের দাবিতে সেই রাত দখল কর্মসূচি কিন্তু এখনো পর্যন্ত চলছে। সেই ছবি কিন্তু একদম ঘটনাস্থল থেকে সরাসরি আমাদের প্রতিনিধি সুকন্যা রায় তুলে দেখালেন আপনাদের সামনে। আমরা এই খবর লক্ষ্য রাখছি, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন KHABAR BANGLA SANGBAD। নমস্কার।
আমাদের বাংলা লড়াইয়ের বাংলা।